আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা বই রিভিউ করব। যারা বিসিএস প্রস্তুতি নিচ্ছেন তারা অনেক সময় কনফিউশনে থাকেন যে আইসিটির জন্য আপনারা কি পড়বেন। বা বাজারে তো বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, যেমন সেলফ সাজেশনস পাওয়া যায়, তারপর হচ্ছে ইজি কম্পিউটার পাওয়া যায়। তো বর্তমানে আইসিটির জন্য বই অনেকগুলোই আছে এবং সবগুলো বই কম বেশি ভালো খারাপ আছেই। তবে আলাল কম্পিউটারটা বর্তমানে আমার কাছে মনে হয় এটা সবথেকে বেস্ট একটা বই। আপনি আমি আপনাদেরকে একটু সূচিপত্রটা একটু দেখাচ্ছি। এই বইটা, এটা হচ্ছে তেইশ সালের একটা সংস্করণ। আমি আসলে ফর্টি সিক্স থেকে বিসিএস দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ ফর্টি সিক্সে আমি রিটার্ন দিচ্ছি। তো আমি এই আলাল বইটা পড়েছিলাম। আলাল বইটা এই যে এখানে, এখানে একটা, এটা একটা ভালো দিক হচ্ছে, ধরেন আপনি একটা চ্যাপ্টারে ধরেন যাবেন, যাওয়ার আগে না এই চ্যাপ্টারের সব কিছুই দেওয়া, একটা, একটা ছোট একটা ব্রিফ করা আছে। যে আমি ব্রিফটা হচ্ছে কি, সাপোজ ধরেন একটা আমি একটা অধ্যায়ে যাই, একটা অধ্যায়ে গেলে বুঝতে পারবেন। সাপোজ ধরেন এই, এই অধ্যায়টা প্রথম কম্পিউটারের পরিচয়। তো সেখানে এই অধ্যায়ের মধ্যে যে যে পরিচ্ছেদগুলো আছে সেখানে কোন পরিচ্ছেদ থেকে কত মার্কস পর্যন্ত কোশ্চেন এসেছে এখন পর্যন্ত, এখানে খুব ভালো একটা অ্যানালাইসিস দেওয়া আছে। তো এই জিনিসটা কিন্তু খুবই ভালো একটা জিনিস, যারা নতুন তারা খুবই ভালো কোশ্চেন অ্যানালাইসিস করে করে পড়তে পারবেন। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যারা ব্যাংক সহ বিসিএস প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বইটা একদম ম্যান্ডেটরি। কারণ আপনি যদি ইজি কম্পিউটার এখন পড়েন বা সেলফ সাজেশনসটা আমার দেখা হয় না আসলে, আপনি যদি ইজি কম্পিউটার বা অন্য কোনো টাইপের বই এখন পড়েন তো দেখবেন যে আসলে এখানে কিন্তু কিছু ইনফরমেশন ল্যাগ আছে, বুঝছেন? তো এই ইনফরমেশনটা আবার এদিক থেকে আলাল কিন্তু অনেক ভালো ইনফরমেশন আছে এবং কিছু কিছু ক্ষেত্রে আলালের ইনফরমেশনটা একটু বেশিও, আর এই বেশি ইনফরমেশনটাই কিন্তু আবার ব্যাংকে কাজে দিবে। তো এটা আসলে কমপ্লিট একটা বই, একদম পারফেক্ট একটা বই। আর এখানে যে লেখা আছে যে এটা আসলে বিসিএস প্রিলিমিনারি বা লিখিত, ব্যাপারটা আসলে কিন্তু তেমন না। এটা প্রিলিমিনারি জন্য একদম খুবই মানে ডিটেলস, প্রিলিমিনারির জন্য খুবই ডিটেলস লেখা আছে, তো বাট not for return. রিটার্নের জন্য তবে আপনি যদি এটা পড়েন আপনি রিটার্নে ভালো করবেন বা ভালো একটা আইডিয়া পাবেন, আপনার বেসিক্সটা খুব বেসিক খুব ভালো হবে। আচ্ছা, এটার একটা ব্যাড সাইড হচ্ছে অলরেডি আমি মেনশন করেছি যে এটা আসলে ওই যে ইনফরমেশনটা একটু বেশি, বিসিএস এর জন্য আসলে এত ইনফরমেশন লাগে না। তবে আবার বর্তমান বিসিএস যেমন ফর্টি ফাইভ থেকে যে ট্রেন্ড শুরু হয়েছে আইসিটি, দেখবেন যে খুবই ডিপ থেকে কোশ্চেন করে, অনেক একটু ডিটেলসলি কোশ্চেনগুলো করতেছে। সো ব্যাংকের মতো বিসিএস এর আইসিটি কোশ্চেনটা অনেকটা কিছুটা ব্যাংকের মতো হয়ে যাচ্ছে। আর ব্যাংকের জন্য একদম পারফেক্ট বিসিএস প্লাস ব্যাংক, একদম একটা কম্বাইন একটা প্যাকেজ আলাল বইটা, যে আপনি একবার নিলে আমার মনে হচ্ছে আপনি কয়েক আরামসে তিন চারটা প্রিলি, যতগুলো প্রিলি দেন এই বই থেকে আশা করি দিয়ে নিতে পারবেন, দিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।